আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আমি অনেক ভাবনা চিন্তা করার পরে ভিডিওটা বানাচ্ছি যে আজকে আমরা আমাদের সন্তানদেরকে টনিক পান করানোর মতো বারবার তাদেরকে এটা বুঝিয়ে থাকি যে সিলেবাসের বই পড়ো, বই পড়ো, বইয়ে আছে আসল সফলতা, বই পড়লেই তুমি জীবনে পাবে সফলতা, আর পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এই ডায়লগ দিয়ে দিয়ে আমরা আমাদের সন্তানদেরকে কিন্তু পেরেশান এবং হয়রানি করছি। একটা শিশু সন্তান, তাকে কোনোদিন আমরা ভালোভাবে পড়ার জন্য অতটা তাগিদা দিই না, কিন্তু যেদিন তার পরীক্ষার সময় আসে, সেই শিশু সন্তান, মায়ের সবচাইতে কচি সন্তান, তার কচি বুদ্ধিতে কচি বুদ্ধিতে আমরা বারবার তাকে বলি সামনে পরীক্ষা আসছে, এক মাস পর পরীক্ষা, আর দু মাস পর পরীক্ষা, দুদিন পর পরীক্ষা, তুমি এরকম করছো। তাকে পরীক্ষাটা তার মাথায় বসিয়েছি যে পড়াশোনা করতে হয় শুধুমাত্র পরীক্ষার সময়। কিন্তু আমাদের দেখেন নার্সারি থেকে নিয়ে পিএইচডি পর্যন্ত কোনো জায়গাতে মানবিকতার শিক্ষা নেই, কোনো জায়গাতে আল্লাহর পরিচয় নেই, কোনো জায়গাতে নবীর পরিচয় নেই। সুতরাং এটা আমাদের দ্বারাই খুব বড় ভুল হয়ে যাচ্ছে যে আমরা সন্তানদের ফাইন্যান্সভাবে মজবুত করতে পারি না, আমরা সন্তানদের সেই রকম হাতিয়ার দিতে পারি না যে সে গ্র্যাজুয়েশন পাস করার সাথে সাথেই সে একটা ইনকামের রাস্তা খুঁজে নেবে। সুতরাং হয় কি, একটা ছেলে গ্র্যাজুয়েশন পাস করার পর সে যখন রাস্তায় তার সে সার্টিফিকেট নিয়ে রাস্তায় রাস্তায় বিভিন্ন কোম্পানিতে জব খোঁজে, বিভিন্ন সে সরকারি এমবিসিতে যায়, তখন তাকে চাকরির জন্য হতাশা হতে হয়, পেরেশানি হতে হয়। শেষে তার যে বিষয়ে কোনো প্রস্তুতি নেই, যে বিষয়ে কোনো ট্রেনিং নেই, সেই বিষয়ে ইনকাম করতে গিয়ে তাকে আরও দু বছর দশ বছর লেগে যায় তার ইনকামে তাকে সফলতা আনতে। সুতরাং পেট চলে পয়সার মাধ্যমে, পেট চলে টাকার মাধ্যমে। তো টাকা খুবই প্রয়োজন, টাকা ছাড়া কোনোদিন উন্নতি এবং সফলতা আসতে পারে না। যে বই খাতা কিনবো, যে শিক্ষা অর্জন করব, তাতেও টাকা দরকার, যে মাস্টার হায়ার করব, তাতেও টাকা দরকার। জাপানকে দেখেন, জাপানে প্রত্যেকটি সন্তানের তখনই পরীক্ষা নেওয়া হয় যখন সে মাধ্যমিক দেয়। তার আগে কোনো পরীক্ষার সিস্টেম নেই, কোনো পেরেশানি নেই, কোনো হয়রানি নেই। তার আগে তাদেরকে বলা হয় যে রোজ তোমার পরীক্ষা, প্রত্যেক দিন সকালবেলায় তোমাকে ক্লাসে এসে পড়াশোনাতে হবে। তাকে এই বাৎসরিক পরীক্ষা, মাসিক টেস্ট এইরকম নামে তাকে বারবার হয়রান এবং পরেশানি করা হয় না। শিক্ষক জানিয়ে দেওয়া হয় যে রোজ তোমার পরীক্ষা, রোজ তোমাকে কিছু শিখতে হবে, তোমাকে কিছু না কিছু জানতে হবে। পয়সা যখন বেশি থাকে, পয়সা যখন অনেক বেশি হয়, তখন মানুষের লিভিং স্ট্যান্ডিং ভালো হয়ে যায়, তার খাবার দাবার ভালো হয়, তার চিকিৎসার ব্যবস্থা ভালো হয়। সুতরাং সে কখনো তো পেরেশানি পড়ে না। আর আমাদের ভারতের অবস্থা দেখেন, চিকিৎসার অবস্থাগুলো দেখেন, হসপিটালগুলোর দেখে দেখেন, সেখানেও তো কোনো না কোনো অশিক্ষিত মানুষ বসে আছে, সেখানেও তো কোনো এক ডাক্তার বসে আছে। কিন্তু সেই ডাক্তারগুলো, সেই দুর্নীতিবাজ শিক্ষিত মানুষেরা আজ আমাদেরকে শোষিত করছে, আমাদেরকে চুষছে, আমাদের রক্তগুলিকে তারা পিষে পিষে দিচ্ছে।
যার ফলে আজ আমরা সেই শিক্ষায় শিক্ষিত হতে পারিনি যে মানুষকে সঠিক শিক্ষা দিব, মানুষকে সঠিক জায়গায় মানবিকতা নিয়ে যাব। তো হচ্ছে কি, আমাদের খাবার দুর্বল হওয়ার ফলে, খাবার আমাদের সেই রকম উন্নত মানের না হওয়ার ফলে আমাদের শরীর সহজেই অসুস্থ হয়ে যায়। আর একবার যদি অসুস্থ হয় তাহলে জেলার হসপিটাল থেকে শুরু করে রাজ্য হসপিটাল থেকে শুরু করে দেশের বড় বড় হসপিটালে যাওয়া লাগে। তার কারণ আমাদের খাবারের স্ট্যান্ডিং, লিভিং স্ট্যান্ডিং খুবই দুর্বল। আপনি যদি একবার ট্রেনে সফর করেন তো জেনারেল কোচে সফর করে দেখেন, সেখানকার মানুষের কথাবার্তা শুনেন। তারপর আরেকটু স্ট্যান্ডার্ড করে এসিতে সফর করেন, সেখানকার মানুষদের আলোচনা এবং আলাপ আলোচারিতা আলাপচারিতা শোনেন। তারপর আরেকটু উন্নত মানের ভাবে আপনি কখনো ফ্লাইটে সফর করে দেখেন, সেখানকার মানুষের আলাপচারিতা দেখেন। কিছুটা উন্নত মানের করে আপনি সেখানে বিজনেস ক্লাসে যান। তো যত উন্নত মানের হবেন, যত পয়সা হবে, তত মানুষের কথাবার্তার স্বভাব চরিত্র কতটা চেঞ্জ হতে থাকে। যখন মানুষের কাছে পয়সা থাকে তখন সুন্দর বাড়ি, সুন্দর খাবার, সুন্দর সে শিক্ষা ব্যবস্থা নিতে পারে, যার ফলে সে সহজেই যে কোনো কাজ করতে পারে না, বাড়ির যে কোনো জায়গাতে নোংরা ফেলতে পারে না। তার ভিতরে একটা তার ভিতরে একটা মানে স্বভাব চলে আসে, তার ভিতরে একটা সেরকম বুদ্ধি চলে আসে। আজ আমরা হিন্দুস্তানের মানুষেরা গর্ববোধ করে থাকি যে আমরা বুলেট ট্রেন পেয়েছি, আমরা স্পিড এবং গতিশীল ট্রেন পেয়েছি। কিন্তু শোনো, জাপানে উনিশশো সত্তর সালে এরকম বুলেট ট্রেন কত চালিয়েছে, তারা সত্তর সাল থেকে চালিয়েছে। জাপানের মানুষেরা তাদের সরকারকে আঙুল দিয়ে দেখিয়ে বলে যে আমাদের এটা চাই তো লাগবে তো লাগবে। তার কারণ তারা শিক্ষায় সেই রকম দুর্বলতা রাখেনি, তারা সিলেবাসের পেছনে ছুটে না, তারা ছুটে আসলেই শিক্ষা, তারা ছুটে আসলেই যেটা উপকারী শিক্ষা সেটার পিছনে। আজকের আমাদের এই নেতারা, আজকে আমাদের এই মন্ত্রীরা যারা শিক্ষায় শিক্ষিত নয়, তাদের সন্তানদেরকে পাঠায় বিদেশে শিক্ষা অর্জন করার জন্যে, আর আমাদেরকে সেই সরকারি সরকারি স্কুলে পড়ায়, আর যেখানে মিড ডে মিল দেওয়া হয় সবচাইতে সবচাইতে মানে নিম্ন স্থানের খাবার। যদি জাপানে গিয়ে দেখেন তো মিড ডে মিলের খাবার তাদের ফাইভ স্টারের চাইতে কিছু কম নয়। এত উন্নত মানের খাবার দেওয়া হয়, এত উন্নত মানের জায়গায় থাকে, উন্নত মানের স্কুল কলেজ, সেখানে টেবিলগুলো উন্নত মানের, সেখানে শিক্ষা দেওয়া হয় উন্নত মানের স্মার্ট বোর্ডের মাধ্যমে, শিক্ষিত মানুষ হায়ার করে আনা হয় তাদের শেখানোর জন্য। তবেই তারা একটা বড় বড় শিক্ষায় শিক্ষিত হয়, তবেই তারা বড় হয়ে জাতিকে কিছু দেওয়ার চেষ্টা করে, তারা দেশকে কিছু দেওয়ার চেষ্টা করে, দেশের জন্য নিজেকে কোরবান করে দেওয়ার চেষ্টা করে। কিন্তু আজ আমাদের শিক্ষা দীক্ষা এত উন্নত, এত দুর্বল, এত নিম্ন স্তরের, যার ফলে আমাদের শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের শিক্ষিত শ্রেণীর মানুষেরা তারা দুর্নীতিবাজ ছাড়া আর কিছুই খুঁজে পাওয়া যায় না তাদের মধ্যে। আজ আমাদের শিক্ষার অবস্থা এতই দুর্বল যে আমাদেরকে শিক্ষিত বানানোর পরও আমাদের পাঁচ কেজি রেশন নেওয়ার জন্যে, পাঁচ কেজি রেশনের চাল নেওয়ার জন্যে আমাদের লম্বা লাইনে দাঁড় করতে হয়, লম্বা লাইন দাঁড় করাতে হয়। আমাদের জেনারেল ট্রেনগুলোর অবস্থাগুলো দেখেন, লোকাল ট্রেনগুলোর অবস্থাগুলো দেখেন, কেমন ভিড়। আমাদের আওয়াজ ওঠানোর ক্ষমতা নেই, আওয়াজ কেড়ে নিয়েছে আমাদের, মুখের আওয়াজ ছিনিয়ে নিয়েছে আমাদের। হসপিটালগুলোর দিকে লক্ষ্য রাখেন, সরকারি হসপিটাল থেকে নিয়ে নার্সিংহোমে কি দুর্নীতিবাজ, কি লম্বা লাইন, তারপর আওয়াজ ওঠানোর ক্ষমতা নেই আমাদের, আওয়াজ ওঠানোর ক্ষমতা ছিনিয়ে নিয়েছে। সেই শিক্ষা, সেই শক্তি, সেই ব্রেনে, সেই পবিত্র ব্রেনে সেই রকম ধরনের আমাদের মগজ আমাদের তৈরি করা হয়নি, যার ফলে আমাদেরকে বারবার ধোকা দেওয়া হয়েছে। একটা ছেলে গ্র্যাজুয়েশন পাস করবে, সে ছয় ছয়টা সেমিস্টারে পাস করবে, ছয় ছয়টা সেমিস্টার, এতে ফায়দা কার হবে? যে সমস্ত সেমিস্টারের পাস করানোর জন্য যারা, যে সমস্ত দালালরা যে সমস্ত দালালরা পয়সা খেয়ে বসে আছে, তারা প্রতি সেমিস্টারে প্রতি রকমভাবে আলাদা আলাদা প্রলোভন দেখিয়ে সেই সন্তানের থেকে পয়সা নিয়ে তাকে কোনো রকমে পাশ করানো হবে। তার ফলে সেই পাশ করে তার কি হবে? কিছুই হবে না। আজ আমাদের গরিবদের মাঝে এত লড়াই, এত দ্বন্দ্ব।